নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি উদয়গিরি, খন্ডগিরি আর সাথে ঘুরবো ধবলগিরি। তো চলুন আমার সাথে সাথে আপনারাও আজকে ঘুরে নেবেন। তো প্রথমে আমরা পৌঁছে গেছিলাম উদয়গিরি খন্ডগিরিতে।
সিঁড়ি ভাঙতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তো আমরা প্রথমে উঠেছিলাম উদয়গিরিতে। তো উদয়গিরিতে উঠেই দেখি চারিদিকে খুব সুন্দর দেখা যাচ্ছে বেশ। আর এরপর চলে গেলাম ভেতরে মন্দির দর্শন করতে। ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা।
অ্যাডভেঞ্চার টাইপ লাগছে, মনে হচ্ছে ট্রেক করতে এসেছি। রাতের বেলায় অ্যাডভেঞ্চার করি আর না করি, দিনের বেলায় অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে ছোটোখাটো। দারুণ লাগছে কিন্তু, বলো।
আর এই দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের মতো ভাঙা অংশটা, ওটাই হচ্ছে খন্ডগিরি। ওইখানেও বহু মানুষ উঠেছে, তবে আমরা উঠিনি, প্রচণ্ড গরম ছিল। তো আমরা উদয়গিরি থেকে নেমে একটু করে লেমন সোডা খেয়ে নিচ্ছিলাম।
সিঁড়ি, খালি সিঁড়ি ভেঙে যাও। আরে, একটা জিনিস কিন্তু দারুণ লাগছে, ওপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে, বলো।
উদয়গিরি খন্ডগিরি দর্শন করে এরপর আমরা চলে গেছিলাম ধবলগিরিতে ধৌলি বাবার কাছে। তো সেখানে গিয়ে দেখলাম সবাই পুজো দিচ্ছে। তো সেই মতো আমিও পুজোর জিনিস নিয়ে ঠাকুরের কাছে চলে গেলাম।
মঙ্গল লোক, এদিকে আসো। মাথা ঠান্ডা রাখো, তার স্বামীকে মঙ্গল রাখো, ছেলে মেয়ে পরিবার সবাই
মাথা হেভি গরম। ওই যে দাদা দাদা বলবে।
সবাইকে ভালো রাখো, চাকরি
হ্যাঁ, আমি এইটারও মাথা হেভি গরম।
তোমার নামটা বলছি?
Sima Kundu আলিমান।
আলেমান Sima Kundu কে মঙ্গল রাখো, রাখো, সুখ রাখো, তার স্বামীকে মঙ্গল রাখো, তার ছেলে মেয়ে তার পরিবার সবাইকে ভালো রাখো, ব্যবসা বাণিজ্য দাও, দক্ষিণা দাও।
পুজো দেওয়ার পরে কপালে টিপ পরে হাতে সবাই যে যার মতো সুতো বেঁধে নিয়েছিলাম। তো আমি তো যখন বাঁধছিলাম কিট্টিকেও ডাকছিলাম, তো কিট্টি কিছুতেই এলো না। খোলা জায়গা পেয়ে ও খেলায় মত্ত ছিল, কারণ অনেকটা ট্রাভেল করতে হয়েছে এই ট্যুরটাতে। তো সারাক্ষণ গাড়ির মধ্যেই টাইম কেটেছে, তো বুঝতেই পারছেন বাচ্চাদের মন কেমন হয় একটু খোলা জায়গা পেলে। তো ওরও সেটাই হচ্ছিল। আর মন্দিরের কারুকার্যগুলো কি বলবো, অসাধারণ ছিল। এখানে ছিল মা ধবলেশ্বরী আর পাশেই ছিল লক্ষ্মীনারায়ণের মন্দির। আর এটা হচ্ছে গৌতম বুদ্ধের মন্দির। ধৌলি বাবার মন্দিরের ঠিক পেছনটাতেই সিঁড়ি দিয়ে নেমে তারপর আবার উঠে এই বুদ্ধ মন্দিরটা। আর এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে একটা নদী। আর সব থেকে দারুণ যেটা আমার লেগেছিল এই সিংহ দুটো। তো দুদিকে দুটো সিংহ ছিল, আর এখানে দেখো শায়িত বুদ্ধ রয়েছে, আর বুদ্ধের নানা রকম স্ট্যাচু ছিল। তো গোটা মন্দিরটা দেখতে ঠিক ছিল এরকম। আর এইখানে প্রসাদ পাওয়া যাচ্ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমাকে ফলো করো। ধন্যবাদ।